সকাল সকাল আখের রস ব্যাপারই এসছে গেটের কাছে, আর মা আখের রস কিনে দিয়েছে এক গ্লাস। রস খাবে বাবা? এটা আখের রস খাবে? বাবা বলে হুম। Hello everyone, welcome back my channel S S vlog. তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে নটা তিরিশ, আর তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখছো তোমরা বাবাই কীরকম আখের রস খাচ্ছে। আখের রস ও একেবারে গোঁফ হয়ে গেছে, ও সঙ্গে সঙ্গে মুছে দিচ্ছে হাত দিয়ে। তো আখের রসটা ওর খুব পছন্দ হয়েছে, মিষ্টি মিষ্টি তো, ওই জন্য বারবার খেতে চাইছে। তো একটু একটু করে খাচ্ছে দুষ্টুটা। দুষ্টুটার মুখে কেমন হাসি দেখো আখের রসটা দেখে, শুধু বারবার খেতে আসছে।
এটা কি রে, কি এনেছি দেখ তোর জন্যে বাবাই,
কি রে বাবা, কি নিয়ে এসছে এটা?
এই দেখ
ও বাবা, সরস্বতী পুজোর পাঞ্জাবি।
বাবাইয়ের জন্যে।
কার জন্য? বাবাইয়ের জন্য? হ্যাঁ, কোনটা দেখো, খুলে দেখো, খুলে দেখো, তোমার পছন্দ হয় কিনা খুলে দেখো। ও বাবা, দুটো দুটো, কোনটা পছন্দ করতে বলেছে তোমার? নাও, কোনটা তোমার হবে সেটাই তুমি নেবে। ও বাবা,
ফেলে দিচ্ছ কেন?
দেখো কোনটা তুমি নেবে বল, কোনটা কোনটা নেবে, কোনটা?
কোনটা তোমার পছন্দ দেখো।
এইটা আর এটার মধ্যে কোনটা? কোনটা? হাত দাও, হাত দাও, কোনটা?
এই ঠিক হাত দিয়েছে, বেশি ভালো লাগছে ওই জন্য ও হাত দিয়েছে ঠিক।
ওইটা
কোনটা বলে গেলে এলে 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 ওইটা ওইটা, এই দেখ ঠিক হাত দিয়েছে ওটাই।
ওটা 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 ওটা।
এইটা এটা এটা পড়বে, এটা, হ্যাঁ এটা সুন্দর দেখতে, সুন্দর।
আবার সরস্বতী পুজোর দুটো পাঞ্জাবি চলে এসেছে, কালকে পরবে তো তুমি? বাবা বাবা, ঘুরতে যাবে, ঘুরতে যাবে পরে, অঞ্জলি দেবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার পছন্দ হয়েছে? বাবা ও বাবা, খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে।
বড় মার প্রসাদ পুজো দিয়েছে।
ও বাবাই, তোমার জন্য দাদু ভাই বলমার কাছে গেছিল, প্রসাদ এনেছি, খাবে তো? খাবে খাবে। ও বাবা, ওইটা আবার কি?
এটা বাবার ম্যাজিক বুক,
বাবা ম্যাজিক বুক নিয়ে এসছে দাদু ভাই। দাও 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 দাও। না,
এটা এখানে রেখে দাও।
এটা দাদু ভাই নিয়ে এসছে তোমার জন্য কিন্তু।
হ্যাঁ
হুম, তুমি জানো তা পারো?
হুম, খোলো দেখি, খোলো খোলো খোলো, বইটা খোলো।
হ্যাঁ পারো। খোলো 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 খোলো।
এই এইভাবে খুলতে হয়, খোলো খোলো খোলো। এই তো এই তো এই তো এই তো এই তো এই তো ম্যাজিক বই।
ম্যাজিক বুক।
এই তো এই তো, খোলো।
বাবাইয়ের দাদুভাই গিয়েছিল নৈহাটিতে বড়মার কাছে পূজা দিতে বাবাইয়ের জন্য। বাবাই হাঁটতে পারছে না, বলছে বড়মার কাছে একবার জানিয়ে আসি। তো গিয়েছিল, গিয়ে ও প্রসাদ এনেছে আর এই বইটা নিয়ে এসছে। এটা বাবাইয়ের ম্যাজিক বুক। হ্যাঁ বাবাই কত খুশি দেখো। হ্যাঁ সবাইকে দেখাচ্ছে, সবাইকে দেখাচ্ছে। মিমি উঠে গেছে, ভেবেছে মিমি পাশে আছে। দুটো পাঞ্জাবি নিয়ে এসছে, একটা এরকম ডিজাইনের আর একটা এক, এটা ছোট সাইজ আছে, আর একটা একটু বড় সাইজ নিয়ে এসছে। দুটোর মধ্যে কোনটা হবে পছন্দ করে নিতে বলেছে, আর ডিজাইনও কোনটা ভালো লাগছে সেটা পছন্দ করতে বলেছে। তো এটা বেশি ভালো লাগছে এটা, তবে একটু বড় সাইজ আছে, এটা মনে হচ্ছে বাবার একটু বড় হতে পারে, কিন্তু ডিজাইনটা ভালো এইটার তুলনায়। তো এটা যদি অনেক বড় হয় তাহলে এটাই নিতে হবে। তো দেখা যাক বাবাইকে পরিয়ে। বাবাই দেখি কোন জামাটা তোমার হয়, দেখি পরিয়ে দেখি। কালকে তুমি পরবে তো সরস্বতী পুজো? হ্যাঁ পরবে, হ্যাঁ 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 পরবে বাবাই পরবে। ও বাবা ও বাবা দেখি, হ্যাঁ ওটা ওটা বই নিয়ে পরে খেলবে। দেখি বাবাই জামাটা পরে দেখি, না হলে ফেরত দিতে হবে একটা বাবা। হুম এর উপরে পরাবো নাকি এটা খুলে পরাবো?
না, গেঞ্জিটা খুলে দিয়ে পড়াও।
ঠিক আছে দেখি বাবা হাত দাও। বাবাই জামাটা পরে কান্নাকাটি শুরু করে দিয়েছে, কারণ এটা একটু মার দেয়া তো কড়কড়ের মতো হয়ে আছে, সুতি কিন্তু জলে পড়লে নরম হয়ে যাবে। এখন নতুন ও পরতে চাইছে না কিছুতেই। তবে ভেবেছিলাম বড় সাইজটা অনেকটা বড় হবে, কিন্তু তা না, এটাই পছন্দ হয়েছে, কিন্তু এটাই ওর গায়ে ঠিক হয়েছে। ওটাও পরিয়ে দেখবো কোনটা বেশি ভালো লাগে দেখবো, তবে এটা একটু ছোট সাইজ আছে। দেখি বাবাই কান্না করছে দেখো, পাঞ্জাবিটা খুলবো না খুলবো না, কেমন কান্না করছে, খুলে দিতে হবে এক্ষুনি, ও পড়বে না।
বাবাই কিন্তু সুন্দর, খুব সুন্দর দেখতে লাগছে বাবাই।
হেভি লাগছে তোমার নায়ক নায়ক ও নায়ক নায়ক।
বাবাই হেভি লাগছে।
আচ্ছা খুলে দিচ্ছি, বস বস বস। দুদুন রুটি বাবান খাচ্ছে পাপা কোলে উঠে। পাপা আসলে যত খুশি। কি দুধ করছে, এক জায়গায় থাকবে না, এক হাতে দেশলাই নিয়েছে আর এক হাতে ওটা কি, ওটা কি বাবাই, ওটা কি, ওইটা কি, ওইটা কি, এটা কি, এটা কি গ্রেটার রে।
দেখি দেখি নিয়েছিস, দেখি বাবাই। ওই ওইটা দেখি, ওইটা দেখি, এটা এটা দেখি, এটা এটা দেখি, এটা দেখি দে। একটু একটু হেসে দে ভাই, একটু হেসে দে, একটু হেসে দে।
এই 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 খেনা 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 বাবা খা,
ও খুব ভালো ছেলে বাবাই, খুব ভালো ছেলে। হ্যাঁ ও এক গাল নিয়ে নাও, এক গাল নিয়ে নাও একটা। আচ্ছা ঘুরে আসবে, ঘুরে আসবে, চল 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 চল, এক এক একটা খেয়ে নিয়ে ঘুরে আসবে, চলো।
এক চামচ নিয়ে যাও বাবা।
দাও দাও বাবাইকে দাও।
কাল পাপা আসেনি, আমার কাছে বসে কি সুন্দর ভালো ছেলের মতো খেয়ে নিল। আজ পাপা এসছে, ওর দুষ্টুমিটা শুধু দেখো, কিছুতেই এক জায়গায় বসেও খাবে না দুষ্টুটা। তো আজকের এই পর্যন্তই, ব্লগটা শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আজকে মতো টাটা।